13 বাজছে, 4টে থেকে আমাদের আন্দোলন চলছিল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সামনে, অফিসের সামনে।
এখন উঠলো।
আমরা এইমাত্র আমাদের যে অবস্থান বিক্ষোভ আমরা টেম্পোরারিলি থামালাম। এই 4-5 ঘন্টায় অত্যন্ত দুর্ব্যবহার পেয়েছি। এখানকার যে এসিপি সুবীর রায় অত্যন্ত অভদ্রভাবে পেশ এসেছেন। মহিলার সাথে কি করে কথা বলতে হয় এবং মহিলা জনপ্রতিনিধির সাথে কিভাবে কথা বলতে হয় উনি জানেন না। ওনার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। ইনফ্যাক্ট মমতা ব্যানার্জির পুলিশেরই কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আমরা জানতে এসেছিলাম পুলিশ কি স্টেপস নিচ্ছে যাতে এই সুতন্দ্রার মতো অ্যাক্সিডেন্ট বা মার্ডার আর না হয়, কিন্তু উনি আমার মুখের উপর বললেন আমরা সেটা বলতে পারবো না। আমি বুঝতে পারলাম না, আমাদের পাবলিকের ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের ট্যাক্সের টাকায় পুলিশের মাইনে হয়, অথচ আমরা যদি বলি যে আমার বোনটির মৃত্যু কিভাবে হলো বা আপনি কি প্রিকশন নিচ্ছেন, উনি বলছেন আমি বলতে পারবো না। আমাদের আন্দোলন চলছিল, ইনফ্যাক্ট আমরা রাতের খাবারেরও ব্যবস্থা করে নিয়েছিলাম যে সারা রাত আমাদের হয়তো এখানেই থাকতে হবে, কিন্তু সেই সুবীর রায় বাইরে আসেননি হয়তো লজ্জিত হয়ে। আরো দুজন পুলিশ অফিসার বাইরে এসে আমাদেরকে জানিয়েছেন যে সারাটায় ন্যাশনাল হাইওয়েতে তারা চেষ্টা করছেন জায়গায় জায়গায় পেট্রোল ভ্যান পুলিশের রাখার। তারা, আমি বলেছি যে পজিশনে মানে জায়গায় জায়গায় যাতে মদ খেয়ে গাড়ি না চালায়, বিশেষ করে বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, অনেক সময় রাতের বেলায় দেখেছি অ্যাক্সিডেন্ট হয়েছে মদ খেয়ে চালাচ্ছে বলে, সেটা যাতে চেকিং হয় সেই বিষয়টাও তাদেরকে বলা হয়েছে। তারা বলেছে হ্যাঁ আমরা দেখছি। আর সিসিটিভি ক্যামেরা চলছে কিনা সেটাও দেখতে বলেছি। তারা এসে বলেছেন হ্যাঁ আমরা এটা পুরো দেখে নিচ্ছি, হয়তো আমাদের ওঠাবার জন্যই বলেছেন আর কি, সবকিছুতেই মাথা নেড়েছেন। কতটা কি হবে আগামী দিন আমরা লক্ষ্য রাখবো।